দেখুন দর্শক, আজ 9 আগস্ট যে তিলোত্তমার বাবা মা ডাক দিয়েছিলেন মেয়ের বিচারের দাবিতে nabanna চলো অভিযান, আর সেই nabanna চলো অভিযানে কিন্তু হাজার হাজার সাধারণ মানুষ তারা কিন্তু গিয়েছিলেন সেই nabanna চলো অভিযানে। আর এটা দেখতে পাচ্ছেন সাঁতরাগাছির ছবি, আপনাদেরকে দেখাচ্ছি সাঁতরাগাছির ছবি। দেখুন দর্শক, পুলিশের তৎপরতা দেখুন, পুলিশের যে ভূমিকা, এটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠে যায়, উঠছে প্রশ্ন। কারণ এই পুলিশ অভয়াকাণ্ডে এবং তিলোত্তমা কাণ্ডে তাদের ভূমিকা কিন্তু একেবারে দেখা যায়নি। বেশ কিছুদিন আগে যদি আমরা বলি, তামান্না কাণ্ডে যেভাবে পুলিশ থাকা সত্ত্বেও যেভাবে তামান্নাকে বোমের আঘাতে মৃত্যুবরণ করতে হলো, 11 বছরের তামান্না খাতুন, তার পরিবার কিন্তু আজকের এই কলকাতাতে যে nabanna চলো অভিযান সেখানে কিন্তু যোগ দিয়েছিলেন। আর মমতা পুলিশের দর্শক ভূমিকা দেখুন, এখানে সাঁতরাগাছির কাছে হাজার হাজার যে তৃণমূলের পুলিশ সেটা কিন্তু মানে দাঁড় করিয়ে রেখেছে। কারণ একেবারে আন্দোলনকারীরা যারা বিচারের দাবিতে তারা কিন্তু এই নবান্নমুখী হচ্ছে, তাদেরকে আটকাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে কংক্রিটের ঢালাই দিয়ে তারা কিন্তু একেবারে ব্যারিকেডটা তৈরি করেছে। পুলিশের তৎপরতা দর্শক দেখুন, রাস্তার মধ্যে ঢালাই দিয়ে তারা কিন্তু কংক্রিটের যে ব্রিজগুলো মানে যে এগুলো মানে তৈরি করেছে, মানে রাস্তায় একেবারে কংক্রিটের বাঁধ দিয়ে বেড়া দিয়েছে একেবারে, যে সেখানে কিন্তু জনগণকে যেতে দেবে না এবং নবান্নর আশপাশে কিন্তু আন্দোলনকারীদের ঢুকতে দেওয়া যাবে না। সেই হিসাবে কিন্তু এখানে যে কলকাতা পুলিশের তৎপরতা দেখছি, সেটা কিন্তু দর্শক ভাবার মতো নয়। কারণ এই পুলিশের তৎপরতা যদি থাকতো এখনও পর্যন্ত অভয়া কিন্তু বিচার পেয়ে যেত। অর্থাৎ কলকাতা পুলিশের ভূমিকা দেখুন, নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর নির্দেশে এই যে রাস্তায় ব্যারিকেড দিয়েছে তৃণমূল কংগ্রেসের যিনি নেত্রী রয়েছে মমতা ব্যানার্জি, তারই নির্দেশে কলকাতা যে চলো রাস্তার মধ্যে বেড়া দিয়েছে বা ব্যারিকেড করেছে, সেটা কিন্তু দর্শক দেখুন। এমনকি তামান্নার পরিবার এবং তিলোত্তমার পরিবার তারা কলকাতা চলো ডাক দিয়েছে, nabanna চলো, তারা কিন্তু একটাই দাবিতে তারা আসছিলেন নবান্নতে, যে তাদের মেয়ে তিলোত্তমা বা তাদের মেয়ে তামান্না তাদেরকে যেভাবে মারা হয়েছে তার বিচারের দাবিতে আসছে। আর তাতে করে মমতা পুলিশের দর্শক ভূমিকা দেখুন, তাতে করে আন্দোলনকারীরা যদি একবার ঢুকে যেতে পারে nabanna চত্বরে, সেটা কিন্তু কী হবে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমরা কিন্তু আবারও বলছি, এটা কিন্তু কোনো দলীয়ভাবে ডাকা হয়নি, অর্থাৎ কোনো দলের পক্ষ থেকে ডাকা হয়নি, সাধারণ মঞ্চ তৈরি করা হয়েছিল, সাধারণ জনগণের পক্ষ থেকে কিন্তু ডাক দেওয়া হয়েছিল। আজকের এই চিত্রটা দেখাবার চেষ্টা করছি। কলকাতা পুলিশের দর্শক ভূমিকা দেখুন, এই কলকাতা পুলিশের তৎপরতা এত মানে ভালো আর কি, সেটা কোনোদিন বলে বোঝানো যাবে না। কিন্তু এই কলকাতা পুলিশ ভোট পরবর্তী হিংসা ত্রিস্তর পঞ্চায়েতে কিন্তু এই কলকাতা পুলিশের ভূমিকা কিন্তু দর্শক আমরা দেখতে পাইনি। কিন্তু আজকের দর্শক ভূমিকা দেখুন, হাজার হাজার পুলিশ সেখানে মোতায়েন করা হয়েছে এবং দিদির নির্দেশে তারা কিন্তু রাস্তার এই কনক্রিটের ব্যারিকেড দিয়ে একেবারে আটকে দেওয়া হয়েছে, একেবারে না যেন সেখানে কোনো আন্দোলনকারীরা ঢুকে পড়তে পারে। অনেকে বলছিল এটা কিন্তু বিজেপির পক্ষ থেকে ডাকা হয়েছে, কিন্তু আমরা যেটা খবর নিয়ে খোঁজ নিয়ে পেলাম এটা কিন্তু কোনো বিজেপির পক্ষ থেকে ডাকা হয়নি, ওটা সাধারণ মঞ্চ করা হয়েছিল। এটা অ্যাকচুয়ালি তামান্না বা তিলোত্তমার পরিবার তারা কিন্তু ডাক দিয়েছিলেন, সেই হিসেবে তারা কিন্তু আসার চেষ্টা করছিলেন ব্যারিকেড ভেঙে। তারপরে পুলিশের যে আক্রমণ, পুলিশের যে হিংস্রত্ব, মানে আজকের চরিত্র আমরা দেখলাম, মানুষ সেখানে অনেকটা মানুষ জখম হয়েছে, তাকে হসপিটাল ভর্তি করা হয়েছে। তারপরেও আমরা ভাবছিলাম এত পুলিশ সেখানে কি করছে, কোনো ট্রেনিং ট্রেনিং চলছে, কিন্তু আমরা যেটা খবর পেলাম না, সেখানে ব্যারিকেড দিয়ে জনগণকে ডাকা মানে আটকানো হয়েছে, না তাতে করে nabannaতে যেতে পারে। এটা কিন্তু মমতা ভার্সেস জনগণের লড়াই হচ্ছে, সেটা কিন্তু শুভেন্দু অধিকারী মহাশয় তিনি জানিয়ে দিয়েছেন, মমতা ভার্সেস জনগণের লড়াই। অর্থাৎ বলা যেতে পারে মমতা ব্যানার্জি এই পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে জনগণকে কতদিন পর্যন্ত আটকে রাখতে পারবে বা আটকাতে সক্ষম হবে, এ প্রশ্ন কিন্তু রয়ে যায়। কতদিন এই পুলিশকে ব্যবহার করে তিনি এই নিরীহ মানুষের যে বিচার দিতে পারছেন না। তাতে করে আন্দোলনকারীদের তারা একটাই দাবি ছিল যে মোটামুটি মুখ্যমন্ত্রীর পদত্যাগ দিতে হবে, করতে হবে। মানে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে তারা কিন্তু রাস্তায় নেমে তাদের যে আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন তারা কিন্তু চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু পুলিশের তৎপরতা দেখে মনে হচ্ছে মানে এটা আন্দোলন করার মতো পরিস্থিতিতে জনগণ নেই। সেখানে কিন্তু জনগণ আসছিলেন খালি হাতে এবং শুধু খালি তাদের একটাই দাবি ছিল তিলোত্তমার বিচার কবে পাবে। কিন্তু আজকে 9 আগস্ট কিন্তু এক বছর হয়ে গিয়েছে, আবারও বলছি 9 আগস্ট এক বছর হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত তিলোত্তমা বিচার পায়নি। আর যেটা আমার মনে হয় দর্শক, এ সরকার থাকাকালীন তিলোত্তমা হয়তো বিচার পাবে না, কারণ বিচার পেতে গেলে সেখানে শাসকের অনেকজন হয়তো জড়িয়ে যাবে, জড়িয়ে পড়বে। তাই এই সরকার কোনোদিন চায় না, কোনোদিন চাইবে না যে তিলোত্তমা এবং তামান্না বিচার পাক। এরকম অনেক ফ্রেন্ড, তিলোত্তমা তামান্নার মতো অনেক ফ্রেন্ড কিন্তু এ রাজ্যে চলে গিয়েছে, জাস্ট আন্দোলন হয়নি, আমরা বুঝতে পারিনি, সেই কেসটা ধামা পড়ে গিয়েছে, চাপা পড়ে গিয়েছে। কিন্তু এই দর্শক পুলিশের ভূমিকাটা দর্শক দেখাচ্ছি, পুলিশের ভূমিকাটা আগে দেখুন, বাকি বিস্তারিত।
বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখে চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAF TV মানুষের কণ্ঠ।